আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের এমপিওভুক্তির আবেদনের সময় বাড়লো। এখানে আবেদনের সময়সীমা দেওয়া হয়েছিল, সেটি সময়সীমা বাড়ানো হয়েছে। এ প্রসঙ্গে বিস্তারিত কি বলা হয়েছে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এই রিপোর্টটি ষোলোই জুলাই দুই হাজার পঁচিশ আজকেই প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছি বলা হয়েছে, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের এমপিওভুক্তির আবেদনের সময়সীমা বাড়ানো হয়েছে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী আগামী বাইশে জুলাই পর্যন্ত শিক্ষকরা এমপিওভুক্তির আবেদন করতে পারবেন। এখানে আগামী বাইশে জুলাই পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন এমপিওভুক্তির জন্য। তারপর বলা হয়েছে, মঙ্গলবার পনেরোই জুলাই শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে সই করেছেন কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগের এমপিও শাখার উপসচিব মোহাম্মদ আব্দুল হান্নান। বিজ্ঞপ্তিতে বলা হয়, অনুদানভুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের আবেদনের পরিপ্রেক্ষিতে অনুদানভুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানগুলোর এমপিওভুক্তির অনলাইনে আবেদনের সময়সীমা আগামী বাইশে জুলাই বিকাল পাঁচটা পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। আর গত আটই জুলাই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের এমপিওভুক্তির আবেদনের প্রক্রিয়া শুরু হয়। আর মঙ্গলবার পনেরো জুলাই এই আবেদন প্রক্রিয়া শেষ হওয়ার কথা ছিল। এখানে আট থেকে পনেরো জুলাই হওয়ার কথা ছিল, কিন্তু এটি মানে বেড়ে বাইশে জুলাই পর্যন্ত আবেদন করতে পারবেন। আর সেদিনই নতুন করে আরও এক সপ্তাহ বাড়িয়ে দেওয়া হয়, এই বিজ্ঞপ্তিতে বলা হয় আর কি শিক্ষা মন্ত্রণালয়। এ হচ্ছে ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের এমপিওভুক্তির সর্বশেষ আপডেট। পরবর্তীতে নতুন কোনো আপডেট আসা মাত্র আমাদের এই চ্যানেলটিতে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।